সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা আজকের হোমিওপ্যাথি গল্প এডনিস ভারনালিস। গভীর সন্ধ্যা, বাইরের আকাশ মেঘাচ্ছন্ন, আর ঘরের ভেতরের আলো আঁধারির মধ্যে বসার ঘরে বসে গল্পে মগ্ন দাদা অনিক, বোন আখি আর ছোট ভাই ইরাক। আজকের আলোচনার বিষয়বস্তু হোমিওপ্যাথির এক বিশেষ ঔষধ এডনিস ভারনালিস। আঁখি বলল, দাদা তুমি তো হোমিওপ্যাথি নিয়ে অনেক জানো, আজ একটা নতুন ঔষধের কথা বলো না। অনিক বলল, তোমাদের মজার ঔষধের কথা বলি শোনো। নাম তার এডনিস ভারনালিস। এটা মূলত হৃদরোগের জন্য বিখ্যাত। ইরাক বলে উঠল, হৃদরোগের জন্য? তাহলে এটা কি ডিজিটালিস বা ক্র্যাটেগাসের মতো? অনিক বলল, হ্যাঁ কিছুটা, তবে এটার নিজস্ব কিছু বিশেষত্ব আছে। এটি মূলত হৃদযন্ত্রের পাম্পিং ক্ষমতা বাড়াতে সাহায্য করে, বিশেষ করে যখন হৃৎপিণ্ড দুর্বল হয়ে যায় বা পানি শূন্যতা দেখা দেয়। এক রুগীর গল্প বলি তোমাদের, শোনো। একদিন ডাক্তার লস্করের কাছে এক বৃদ্ধ রুগী আসলেন, যার বয়স প্রায় সত্তর বছর। তিনি হাঁটতে গেলে দ্রুত শ্বাসকষ্ট অনুভব করেন, পা দুটো ফুলে উঠছিল, আর প্রায়ই তিনি বলতেন তার মনে হচ্ছে হৃৎপিণ্ড ঠিকমতো কাজ করছে না। ডাক্তার লস্কর রোগীর রক্তচাপ পরীক্ষা করে দেখলেন, নাড়ি দেখলেন এবং শেষে বুঝতে পারলেন এটি হৃদযন্ত্রের দুর্বলতা থেকে আসা সমস্যা। কিছুদিন পর্যবেক্ষণ করে রোগীকে এডনিস ভারনালিস তিরিশ দিলেন। আঁখি বলল, তারপর কি হলো? অনিক বলল, কয়েকদিন পর রোগী অনুভব করল তার শ্বাসকষ্ট কিছুটা কমছে, রোগীর শরীর চাঙ্গা লাগছে আর হাঁটতে কোনো সমস্যা হচ্ছে না। ইরাক বলল, এটা কিভাবে কাজ করলো? অনিক বলল, এডনিস ভারনালিস মূলত হৃদযন্ত্রের সংকোচন শক্তি বাড়ায় এবং শরীর থেকে অতিরিক্ত জল বের করে দেয়। তাই এটি এমন রোগীর জন্য কার্যকর যাদের হার্ট ফেলিওর, শ্বাসকষ্ট এবং শরীরে জলের সমস্যা হয়। আঁখি বলল, তাহলে এই ঔষধ কাদের জন্যে ভালো? অনিক বলল, তাদের যাদের হৃদযন্ত্র দুর্বল হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয়, পা ফুলে যায়, বুক ধড়ফড় করে, মাথা ঘোরে, অতিরিক্ত মূত্র জমে যায়, তাদের জন্য এটি বেশ উপকার। তবে ডাক্তারের পরামর্শ ছাড়া এটি কখনোই খাওয়া উচিত নয়। ইরাক বলল, আমরা কি এটাকে কোনোভাবে হৃদরোগে ব্যবহার করতে পারবো? অনিক বলল, না, এটা বিশেষ কিছু ক্ষেত্রে প্রয়োজন কার্যকর, তাই সঠিক লক্ষণ দেখে ঔষধ নির্বাচন করাই হোমিওপ্যাথির মূল নীতি। আঁখি বলল, তাহলে বোঝা গেল এডনিস ভারনালিস এক অমূল্য ঔষধ, কিন্তু সঠিক সময়ে সঠিক রোগীর জন্যে ব্যবহার করলে তবেই ভালো ফল পাওয়া যায়। অনিক হাসল।
ঠিক বলেছ, হোমিওপ্যাথি রহস্যময় দুনিয়া, শেখার মতো অনেক কিছু আছে। সেদিনের আলোচনার পর ইরাগ আর আঁখি হোমিওপ্যাথি নিয়ে আরও জানতে আগ্রহী হয়ে উঠল। হয়তো একদিন তারাও দাদার মতো অনেক কিছু জানবে। তো সুপ্রিয় দর্শক, আজকের এই হোমিওপ্যাথি গল্প যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।